আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কোকোনাট মিল্ক পুডিং। আশা করি পুডিংটা আমরা সকলেই খেয়েছি, কিন্তু কোকোনাট মিল্ক পুডিংটা কিন্তু আমরা সবাই রেডি করতে পারি না কিংবা সবাই এখনও খায়নি। এই কোকোনাট মিল্ক পুডিংটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়, আর যদি এই ইফতারে পাওয়া যায় কি কোকোনাট মিল্ক পুডিংটা, তাহলে তো আর কোনো কথাই নেই। বাচ্চাদেরকে নিয়ে সবারই কিন্তু এই পুডিংটা অনেক বেশি পছন্দের হবে আশা করি। তো আমি আজকে আপনাদের সাথে কিভাবে কোকোনাট মিল্ক পুডিংটা রেডি করতে হয় সেটি শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। কোকোনাট মিল্ক পুডিংটা রেডি করার জন্য প্রথমে আমি ডাবের পানি ছেঁকে নিচ্ছি। ডাবের পানিতে কিছুটা ময়লা থাকে তাই ছেঁকে নিচ্ছি। আমি যে ডাবগুলো নিয়েছি তাতে পানি খুব কম ছিল, তাই আমি দুইটা ডাব। এখন ডাবের পানিতে দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। আমি আগার আগার পাউডার নিয়েছি দেড় চামচ। আগার আগার পাউডারটা আপনার ডাবের পানিটাকে জমাট বাঁধতে সাহায্য করবে। তারপর দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। আগার আগার পাউডারটা কিন্তু ডাবের পানিটা ঠান্ডা থাকা অবস্থায় দিতে হবে। আমি চুলাটা অন করার আগেই আগার আগার পাউডারটা দিয়ে ডাবের পানির সাথে ভালো করে মিক্স করে নিয়েছি। তারপর চুলাটা অন করেছি। এখন ডাবের পানিটাকে ফুটিয়ে নিতে হবে, ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, না হলে আগার আগার পাউডার থাকার কারণে পানিটা জমাট বেঁধে যাবে। যখন ঠিক এরকম পর্যায়ে বলক চলে আসবে দুই তিনটা, ঠিক সেই পর্যায়ে আমি ডাবের পানিটাকে অন্য একটি পাত্রে ঢেলে নিব। আপনারাও যে পাত্রে জেলগুলোকে সেট করবেন সেই পাত্রে ঢেলে নেবেন। ডাবের পানিটা একটি পাত্রে ঢেলে নেওয়ার পর আমি এটিকে ঠান্ডা করে তারপর হাফ ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব, তাহলে জেলগুলো ভালো করে সেট হয়ে যাবে। ঠান্ডা হওয়ার পর আমি আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। পুডিংটা রেডি করার জন্য আমি হাফ লিটার দুধ নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি চিনি। আমি এক কাপের থেকেও কম চিনি নিয়েছি, আপনারা যে যেমন মিষ্টি খাবেন সেই অনুযায়ী দিবেন। এখন দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ আগার আগার পাউডার। আগার আগার পাউডারটা আমি দুধ ঠান্ডা থাকায় অবস্থায় দিয়েছি। চিনিটা দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে আমি চুলাটা অন করে নিয়েছি। এখন আমি দুধটাকে জাল করে নিব। দুধটাকে ততক্ষণ জাল করব যতক্ষণ না বলক আসে। বলক আসার পরেও আমি দুই থেকে তিন মিনিটের মতো দুধটাকে ফুটিয়ে নিয়েছি, দুধটাকে একটু ঘন করার জন্য। আপনারা চাইলে বলক আসার পর সাথে সাথেই দুধটাকে ঢেলে নিতে পারবেন জেলগুলোর মধ্যে। আমি দুই থেকে তিন মিনিটের মতো জাল করে দুধটাকে একটু ঘন করে নিয়েছি। যখন দুই তিনটা বলক চলে আসবে ঠিক সেই পর্যায়েই নামিয়ে ফেলবেন। অপরদিকে আমার জেলগুলো সেট হয়ে গিয়েছে। আমি ছোট ছোট সাইজ করে কোকোনাটের জেলগুলোকে কেটে নিয়েছি। এখন একটি অপর পাত্রে ঢেলে নিচ্ছি, যেই পাত্রে আমি পুডিংটা সেট করব সেই পাত্রে। এখন গরম অবস্থায় দুধটাকে এই জেলগুলোর মধ্যে ঢেলে দিতে হবে। দুধটা গরম থাকতে থাকতেই কিন্তু এই কাজটা করতে হবে। এখন আমি এই দুধটা যতক্ষণ না ঠান্ডা হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত বাইরে রাখবো। দুধটা ঠান্ডা হয়ে আসার পর এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার জন্য, তাহলে পুডিংটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আধা ঘন্টা পর আমি ফ্রিজ থেকে পুডিংটা বের করে নিয়েছি। দেখুন পুডিংটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এখন আমি একটি ছুরির সাহায্যে সাইডটা কেটে নিব।
সাইডটা ভালো করে এরকমভাবে কেটে নিলে কি হয়, পুডিংটা ডাললে খুব সুন্দরভাবে পুডিংটা ঢেলে যাবে, ভাঙবে না একদমই। তাই আপনারাও সাইড থেকে এরকমভাবে ছুরি দিয়ে কেটে নেবেন। এখন আমি একটি প্লেটে পুডিংটাকে ঢেলে নিব। এই কাজটা সাবধানে করতে হবে যেন পুডিংটা না ভেঙে যায়। এই যে দেখুন মাশাআল্লাহ আমার পুডিংটা কতটা বেশি সুন্দর হয়েছে। আমার পুডিংটা অনেক বেশি বড় হয়েছে, দেখুন কতটা তুলতুলে লাগছে। আশা করি পুডিংটা দেখতে পাচ্ছেন কতটা বেশি সুন্দর হয়েছে, আর এটা খেতেও ভীষণ মজার হয়েছে। বাচ্চারা কিন্তু এই পুডিংটা অনেক বেশি পছন্দ করবে। যারা একবারও বাসায় ট্রাই করেননি চাইলে আমার রেসিপি থেকে দেখে একবার ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। এটা বানাতে কিন্তু বেশি কিছু উপকরণ লাগে না আর অনেক বেশি সময়ও লাগে না, তাই ঝটপট যখন মন চাইবে ঠিক তখনই বানিয়ে এটাকে ঠান্ডা করে খেতে পারেন, তাহলে দেখবেন ঠিক কতটা ভালো লাগে। যারা একবারও খাননি তাদেরকে বলে বোঝাতে পারবো না যে পুডিংটা কতটা বেশি টেস্টি হয়। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।